নমস্কার বন্ধুরা, শুরু করছি দুদিন পর পাঁচ রাশির ভাগ্য সোনায় চমক। কেরিয়ারে, ব্যবসায়ে দুর্দান্ত উন্নতি, আকস্মিক ধনলাভের যোগ। এই দণ্ড অধিকারী ও কর্ম ফলদাতা শনি ব্যক্তিকে তাদের কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। বর্তমানে শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে বিরাজমান। ছয় এপ্রিল থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বিচরণ করছে এই শনি গ্রহ। আঠেরোই আগস্ট রাত তেরোটা তিন মিনিট এই নক্ষত্রের প্রথম পর্যায়ে প্রবেশ করবে এই গ্রহ। জ্যোতিষ গণনা অনুযায়ী শনির এই নক্ষত্র পথ পরিবর্তন বেশ কিছু রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ। দেখে নিন কোন কোন রাশির আর্থিক উন্নতি, কেরিয়ারে লাভ হবে তা বিস্তারিত জেনে নিন। মেষ রাশি, শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে প্রবেশ মেষ রাশি জাতকদের লাভান্বিত করবে। এই রাশির জাতকদের আকস্মিক ধনলাভ সম্ভব। অর্থ অভাব থেকে মুক্তি পাবেন মেষ রাশির জাতকেরা। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবার। ধনধান্যে বৃদ্ধি পাবে, পরিবারের সঙ্গে সময় ভালো কাটাবেন এই রাশির জাতকেরা। শনির আশীর্বাদে চাকরি ও ব্যবসায় প্রচুর লাভ অর্জন করবেন। গাড়ি গাড়ি ও সম্পত্তি ক্রয়ের স্বপ্নপূরণ হবে। স্বাস্থ্য ভালো থাকবে, ব্যবসায় প্রচুর লাভ ও সাফল্য অর্জন করতে পারবেন। বৃষ রাশি, এই রাশির অধিপতি শুক্রের সঙ্গে শনির বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। শনির নক্ষত্র পরিবর্তন বৃষ রাশি জাতকদের জন্য শুভ। চাকরিজীবী জাতকদের জন্য সময় ভালো। বেকার যুবকেরা চাকরির প্রস্তাব পেতে পারেন এই সময়। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। দাম্পত্য ও পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকতে পারে। কর্মক্ষেত্রেও উন্নতি হবে। মিথুন রাশি, মিথুন জাতকদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে প্রবেশ অনুকূল প্রমাণিত হবে। শনির প্রভাবে এই রাশির জাতকেরা সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। কেরিয়ারে প্রচুর লাভ অর্জন করতে পারবেন। চাকরিজীবী জাতকদের কাজের প্রশংসাও হবে। পাশাপাশি বৌদ্ধিক ক্ষমতা বৃদ্ধি পাবে। সমস্ত ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন এই রাশির জাতকেরা। শারীরিক ও মানসিক অবসাদ থেকে মুক্তি পাবেন। পরিবারে দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যাও এবার সমাপ্ত হবে। মকর রাশি, মকর রাশি জাতকদের জীবনে আনন্দের আগমন হবে। দীর্ঘদিনের ইচ্ছে সম্পূর্ণ হবে এবার। মনে আনন্দিত থাকবে। সন্তানের তরফে একাধিক সমস্যার সমাধান হবে। নতুন সুযোগ পাবেন। পদোন্নতির পাশাপাশি ভালো পরিমাণে বেতন বৃদ্ধি হতে পারে এ সময়।
কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেই বিরাজ করছে শনি। এমন পরিস্থিতিতে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ প্রথম পর্যায়ে শনির প্রবেশ কুম্ভ রাশি জাতকদের জন্য অনুকূল। এই রাশির আত্মবিশ্বাস, মান সম্মান ও সুখ সাধনে বৃদ্ধি পাবে। ব্যক্তিত্ব উন্নতি হবে এই রাশি জাতকদের। লগ্নির জন্য সময় খুব ভালো। প্রকল্পের মাধ্যমে বড়সড় লাভ অর্জন করতে পারবেন। ধন্যবাদ।